নেয় আন্দোলনকারীরা। ঠিক সন্ধ্যার আগে আগেই সেতু ভবনের প্রধান গেট ভেঙে ভেতরে প্রবেশ করে দুষ্কৃতিকারীরা। ভবনের সামনে থাকা গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। সেতু ভবনের মূল অংশেও আগুন দেয় তারা। সামনে থাকা একটি ব্যাংকের বুথ ভাঙচুর করে নগদ অর্থও লুট করে নিয়ে যায় তারা।
কিছু লোক বাইর করে নিয়ে যাচ্ছে মালামাল, আবার অনেকে মনে হয় আমাদের কিছু বলবো যে আমরা সেতু ভবনের লোক বা এই এরকম বলার মতো কোনো কায়দা নেই।
শনিবার দুপুরে ভবন পরিদর্শন করেন সেতু বিভাগের সিনিয়র সচিব মঞ্জুর হোসেন। তিনি জানান, দুষ্কৃতিকারীদের আগুনে অন্তত ৫৫টি যানবাহন পুড়ে গেছে। ভবনের সামনেও ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতি নিরূপণে ৭ সদস্যের কমিটি গঠন করা হয়েছে বলেও জানান তিনি।
ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য ৭ সদস্যের একটি কমিটি করা হয়েছে এবং তারা কিন্তু কাজ করে যাচ্ছে। কাজ করে যাচ্ছে বলতে যে যখন পুরোপুরি এটা হিসাব নিকাশ করা যাবে, এটা সবাই যখন পুরোপুরি যাবে তখন হয়তো ক্ষয়ক্ষতি নিরূপণ করা যাবে।
দুষ্কৃতিকারীরা হামলা চালিয়ে মেট্রো রেলের কয়েকটি স্টেশন ক্ষতিগ্রস্ত করেছে বলে জানিয়েছেন সড়ক মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব আমিনুল্লাহ নুরী।
এমডি ওখানে ওখানে কাজ করছে, এমডি কাজ করছে, তার টিম আসছে, আমার ফিডব্যাক দেবে, ফিডব্যাক দেওয়ার পর আমরা ডিসিশন করতে পারবো।
অন্যদিকে হামলা চালানো হয় বিআরটিএ ভবনেও। হামলার শিকার ডেটা সেন্টার সুরক্ষিত আছে বলেও জানিয়েছেন বিআরটিএর চেয়ারম্যান গৌতম চন্দ্র পাল।
অগ্নিকাণ্ডের ফলে তারা চেষ্টা করেছে আমাদের এই ক্ষতি করার জন্য বিভিন্ন ফ্লোরে আগুন দিয়ে। ডেটা সেন্টারের ক্ষতি হয়নি কোনো, আমরা ডেটা সেন্টার এখনো সুরক্ষিত আছি।
এ হামলার ঘটনায় সাধারণ ডায়েরি করা হয়েছে বলেও জানানো হয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের পক্ষ থেকে। ইকবাল অনিক, RTV, Dhaka.